এর দুনিয়ার কোন উম্মত যদি দুনিয়াতে তার আদর্শটা সুন্দর বানাইতে চাও, তার আদর্শটা যদি দুনিয়ার জমিনে লেলিনের আদর্শ, মাওসেতুনের আদর্শ, যেই দুনিয়ার মধ্যে যত আদর্শের দিকে তোমরা তাকাও, ওরে বান্দা দুনিয়ার সব আদর্শের দিকে তাকাইয়া দেখবা, আর যদি আমার রসুলের আদর্শের দিকে একটা বার খেয়াল করিয়া দেখো, নবী আমার হাদিসের মধ্যে উম্মতের জানাইয়া দেয়, এ আমার উম্মতের দল দুইটা জিনিস যদি কেউ আঁকড়াইয়া ধরতে পারো, এই দুনিয়ার জমিনে সে কোনোদিন লাঞ্ছিত হইবা না, এই দুনিয়ার জমিনে কোনোদিন পথভ্রষ্ট হইবা না। এক নম্বরে নবী আমার বলেন কিতাব আল্লাহ, এক নম্বরে আমার মাওলা পাকের কুরআন কিতাব, দুই নম্বরে নবী বলেন ওয়াসুন্নাত রাসূলি, দুই নম্বরে আমার মায়ার নবীর সুন্নতের আদর্শ আঁকড়াইয়া ধরার জন্য। কারণ বান্দা এই দুনিয়াতে রসুলের সুন্নতের আদর্শ ছাড়া বিকল্প কোনো রাস্তায় যদি দৌড়াও, আল্লাহর কোরআনটা নবী আগে ধরার কথা বললেন, কারণ কোরআন বড় দাম। আজকে যেই মাহফিলের মধ্যে আমরা বসলাম, যদি আপনারা আমার বিবেকটারে একটু জিজ্ঞাসা করো, আর নবীর কথা অনুযায়ী নবীজি বলতেছেন ইস্তাফসা নফসাক, ও উম্মতেরা তোমার নফসেরে তুমি একটু জিজ্ঞাসা করো, তোমার বিবেকের তুমি একটু জিজ্ঞাসা করিয়া দেখো, তুমি কি গুনাহের দিকে দৌড়াও না সওয়াবের দিকে দৌড়াও? তুমি বান্দা কোরআনটারে যদি মানতে চাও, আল্লাহর কোরআনের মধ্যে জান্নাতের বয়ান আছে, আল্লাহর কোরআনের মধ্যে জাহান্নামেরও বয়ান আছে। এবার বান্দা তুমি কি জান্নাতের দিকে যাইবা না জাহান্নামের দিকে যাইবা? আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। বান্দাদের জন্য আমি আল্লাহ দুইটা পথ দিয়া দিলাম, একটা হলো জান্নাতের পথ, আরেকটা হলো বান্দা জাহান্নামের পথ। এবার যদি আমরা জান্নাতে যাইব না জাহান্নামে যাইব, আপনাদের বিষয় আপনারা বুঝিয়া নেবেন। ওলামায়ে কেরাম, বারবার হাত বুলাইয়া বুলাইয়া বুঝায়, আরে বাবা এই পথের মধ্যে যাইবা না, এইটা তো জাহান্নামের পথ, এই পথের দিকে যাইবা না। আপনারা মনে করতে পারেন আজকে বুঝি চৌহদ্দি নরসিংহপুর কবরবাসীর মাহফিল বুঝি আজকে শুধু সারা বাংলাদেশের মধ্যে শুধু এইখানেই মাহফিল নাকি? না রে বাবা না, শুধু এই জায়গায় মাহফিল হইতেছে এমনটা না। একটু বিভিন্ন থানার মধ্যে খবর নিয়ে দেখেন, বিভিন্ন জেলার মধ্যে খবর নিয়ে দেখেন, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বান্দা কিন্তু মাহফিলের মধ্যে বয়ান করতেছে। প্রত্যেকটা ওলামাই কেরাম এক একটা মাহফিলের মধ্যে পাঁচজন ছয়জন করে বক্তা বয়ান করে। ওরে ওলামাই কেরাম বয়ান করিয়া করিয়া কি বুঝায়? উম্মতের দুইটা জিনিস ঘোষণা দিয়া দেয়। এক নাম্বারে হলো রসুলের সুন্নত ধরবা, দুই নাম্বার হলো আল্লাহর কোরআন যা বলে দুনিয়াতে তুমি তা মাইনা চলবা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা হু, হে নাম ইলাহি যে মেলা নাম মুহাম্মদ, আয় নাম ইলাহি যে মেলা নাম মুহাম্মদ। फरमाते हैं आदम का मुझा खुलत तरी में लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद, लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद। সকলে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। চৌহদ্দি নরসিংহপুর ও নতুন বাপুটিপাড়া যুব সমাজের উদ্যোগে কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় প্রথম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিল পাঁচ এপ্রিল দু হাজার পঁচিশ রোজ শনিবার মুফতি মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথি, বিশেষ আকর্ষণ, দূর দূরান্ত থেকে আল্লাহ পাকের আশিকিন জাকিরিন, মুরব্বিয়ানে আজম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, সর্বোপরি শুকুর মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ পাক দুনিয়ার সমস্ত কাছ থেকে আপনাকে আমাকে ফারেক করে এরকম সুন্দর এক জান্নাতের বাগানে আসার এবং বাসার তৌফিক দান করেছেন, সেই জন্য দিল থেকে কালিমাতুর শুকরিয়া উচ্চারণ করি আলহামদুলিল্লাহ।
দুরুদ সালাম পাঠ করিয়া আকায় নাম তার তাজদারে মাদিনা জনাব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
দুরুদ সালাম পাঠ করিয়া আকায় নাম তার তাজদারে মদিনা জনাব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
মূলত মূলত আপনাদের সম্মুখে আমি
আপনাদের সম্মুখে আমি
এখানে বসছি, আমি এলাকারই সন্তান,
এখানে বসছি, আমি এলাকারই সন্তান,
শুধুমাত্র আপনাদের কাছ থেকে একটু দোয়া নেওয়ার জন্য।
শুধুমাত্র আপনাদের কাছ থেকে একটু দোয়া নেওয়ার জন্য।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
আমার উস্তাদ যিনি ছোট্ট থেকে আমাকে বড় করেছেন, আজ পর্যন্ত
আমার উস্তাদ যিনি ছোট্ট থেকে আমাকে বড় করেছেন, আজ পর্যন্ত
সম্পর্ক খুবই এমনটা যে হুজুর যা বলে হুজুরের কথা অনুযায়ী আজও পর্যন্ত চলা।
সম্পর্ক খুবই এমনটা যে হুজুর যা বলে হুজুরের কথা অনুযায়ী আজও পর্যন্ত চলা।
ছোট্ট থেকে হুজুর আমার পাশে বসা, আপনারা সকলেই খুব সুপরিচিত মুখ।
ছোট্ট থেকে হুজুর আমার পাশে বসা, আপনারা সকলেই খুব সুপরিচিত মুখ।
হুজুরের সামনে রেখে কথা বলার সাহস হয় নাই, এরপরও হুজুর যা শিখাইছে তাই আপনাদেরকে একটু বলতে চাই, আর মূলত আপনাদের কাছ থেকে একটু দোয়া নিতে চাই।
হুজুরের সামনে রেখে কথা বলার সাহস হয় নাই, এরপর হুজুর যা শিখাইছে তাই আপনাদেরকে একটু বলতে চাই, আর মূলত আপনাদের কাছ থেকে একটু দোয়া নিতে চাই।
বিভিন্ন জায়গায় জেলায় প্রত্যেক থানা থানা বয়ান করতেছি।
বিভিন্ন জায়গায় জেলায় প্রত্যেক থানা থানা বয়ান করতেছি।
আসলে আমাকে এখানে কিছু আবদার করা হয়েছে, কিছু যুবক ভাই এবং চাচারা, আমার বাবার বয়সী এবং দাদা ভাইরা, তারাও আবদার করেছে বিভিন্ন জেলায় যাও, এখানে দু একটা কথা বলো।
আসলে আমাকে এখানে কিছু আবদার করা হয়েছে, কিছু যুবক ভাই এবং চাচারা, আমার বাবার বয়সী এবং দাদা ভাইরা, তারাও আবদার করেছে বিভিন্ন জেলায় যাও, এখানে দু একটা কথা বলো।
আসলে বলার তো কোনো কথা না, এখানে আমি যে এখানে বসে আছি এটাই অনেক কিছু।
আসলে বলার তো কোনো কথা না, এখানে আমি যে এখানে বসে আছি এটাই অনেক কিছু।
আল্লাহ পাক যে এখানে বসাইছেন, আগে আপনাদের কাছ থেকে আমি ক্ষমা চাচ্ছি, বেয়াদবি মাপ চাই।
আল্লাহ পাক যে এখানে বসাইছেন, আগে আপনাদের কাছ থেকে আমি ক্ষমা চাচ্ছি, বেয়াদবি মাপ চাই।
আমার বাবা চাচা সবাই বসে আছেন সামনে, এর মধ্য থেকে আমার কথা হলো এটাই যে দুনিয়াতে এতটুকু যে আল্লাহ পাক সম্মান দিয়েছেন, এই সম্মানটা একমাত্র কিসের কারণে?
আমার বাবা চাচা সবাই বসে আছেন সামনে, এর মধ্য থেকে আমার কথা হলো এটাই যে দুনিয়াতে এতটুকু যে আল্লাহ পাক সম্মান দিয়েছেন, এই সম্মানটা একমাত্র কিসের কারণে?
কোরআন আর রসুলের সুন্নাহ।
কোরআন আর রসুলের সুন্নাহ।
এখানে বসার যোগ্যতা আমার হয় নাই, শুধুমাত্র এখানে বসার যোগ্যতা যদি হয় আল্লাহ পাকের রহমত, উস্তাদের দোয়া, মা বাবার দোয়া, না হয় ওই ইলম ওই জ্ঞান অর্জন করি নাই, কারণ মুরব্বীরা নিচে বসা, এখানে বসবো, আমার এখনো শরীর কেমন লাগতেছে এটা বলে বোঝাতে পারবো না।
এখানে বসার যোগ্যতা আমার হয় নাই, শুধুমাত্র এখানে বসার যোগ্যতা যদি হয় আল্লাহ পাকের রহমত, উস্তাদের দোয়া, মা বাবার দোয়া, না হয় ওই ইলম ওই জ্ঞান অর্জন করি নাই, কারণ মুরব্বীরা নিচে বসা, এখানে বসবো, আমার এখনো শরীর কেমন লাগতেছে এটা বলে বোঝাতে পারবো না।
বিভিন্ন জায়গায় বয়ান করি, এটা অন্য হিসাব, কিন্তু এখানে আমার চাচা জেঠা বাবা সবাই বসে আছে।
বিভিন্ন জায়গায় বয়ান করি, এটা অন্য হিসাব, কিন্তু এখানে আমার চাচা জেঠা বাবা সবাই বসে আছে।
শুধুমাত্র এতটুকুই বলি, দুনিয়াতে সম্মান যদি আল্লাহ পাক দেয় একমাত্র উস্তাদের দোয়া, মা বাবার দোয়ার বরকত, এছাড়া ভিন্ন কিছু।
শুধুমাত্র এতটুকুই বলি, দুনিয়াতে সম্মান যদি আল্লাহ পাক দেয় একমাত্র উস্তাদের দোয়া, মা বাবার দোয়ার বরকত, এছাড়া ভিন্ন কিছু।
অল্প বিষয়, হুজুর আসছেন, হুজুরও কথা বলবেন, আপনারা গুরুত্ব সহকারে শুনবেন।
অল্প বিষয় হুজুর আসছেন, হুজুর কথা বলবেন, আপনারা গুরুত্ব সহকারে শুনবেন।
আপনাদের সম্মুখে আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আপনাদের সম্মুখে আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু দুখুলু ফিস সিলমি কাফা।
আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু ফিস-সিলমি
আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ দুনিয়ার মুমিন,
আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ দুনিয়ার মুমিন,
উদখুল ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো।
উদখুল ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো।
ইসলামটারে একটু মানবা আর একটু মানবা না, এরকম ভাবে ইসলামটা মানার দরকার নেই।
ইসলামটারে একটু মানবা আর একটু মানবা না, এরকম ভাবে ইসলামটা মানার দরকার নেই।
আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা,
আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা,
এ দুনিয়ার মুমিনের দল, ইসলামের মধ্যে ডুববা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করিয়া ফালাও।
এ দুনিয়ার মুমিনের দল, ইসলামের মধ্যে ঢুকবা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করিয়া ফালাও।
একটু ইসলামের মধ্যে ডুববা আর একটু ডুববা না, তা আমি আল্লাহ সামর্থ্য দেই না।
একটু ইসলামের মধ্যে ঢুকবা আর একটু ঢুকবা না, তা আমি আল্লাহ সামর্থ্য দেই না।
একটা পা ইসলামের মধ্যে দিবা আর একটা পা বান্দা তুমি বাহিরের মধ্যে রাখবা, হবে না।
একটা পা ইসলামের মধ্যে দিবা আর একটা পা বান্দা তুমি বাহিরের মধ্যে রাখবা, হবে না।
আমি আল্লাহ তোমারে ঘোষণা দিয়া দিলাম, বান্দা প্রত্যেকের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করিয়া দিলাম।
আমি আল্লাহ তোমারে ঘোষণা দিয়া দিলাম, বান্দা প্রত্যেকের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করিয়া দিলাম।
ফজর পড়বা, জোহর পড়বা না, জোহর পড়বা, আসর পড়বা না, আসর পড়বা, মাগরিব পড়বা না, মাগরিব পড়বা, ইশার নামাজ পড়বা না।
ফজর পড়বা, জোহর পড়বা না, জোহর পড়বা, আসর পড়বা না, আসর পড়বা, মাগরিব পড়বা না, মাগরিব পড়বা, ইশার নামাজ পড়বা না।
এইটা আমি আল্লাহ তোমাদেরকে বিধান দেই নাই।
এইটা আমি আল্লাহ তোমাদেরকে বিধান দেই নাই।
আমি আল্লাহ বান্দাদেরকে এমন ভাবে ইসলামটা মানার কথা বলিয়া দিলাম, বান্দা দুনিয়াতে থাকতে হলে আল্লাহর ইসলামটারে যদি মানতে চাও, এমন আদর্শ যদি তোমার অন্তর এবং দিলের মধ্যে গ্রহণ করাইতে চাও, ওরে বান্দা এই দুনিয়াতে যদি সুন্দর আদর্শওয়ালা জিন্দেগি বানাইতে চাও, আল্লাহর কোরআনটা যা বলতেছে, আল্লাহর কোরআনটা যা বলতেছে তাই মানবা।
আমি আল্লাহ বান্দাদেরকে এমন ভাবে ইসলামটা মানার কথা বলিয়া দিলাম, বান্দা দুনিয়াতে থাকতে হলে আল্লাহর ইসলামটারে যদি মানতে চাও, এমন আদর্শ যদি তোমার অন্তর এবং দিলের মধ্যে গ্রহণ করাইতে চাও, ওরে বান্দা এই দুনিয়াতে যদি সুন্দর আদর্শওয়ালা জিন্দেগি বানাইতে চাও, আল্লাহর কোরআনটা যা বলতেছে, আল্লাহর কোরআনটা যা বলতেছে তাই মানবা।
আল্লাহর কোরআনে আল্লাহ কি বলতেছে, রসুলের হাদিস অনুযায়ী নবীজি কি বলতেছে, নবীজি হাদিসের মধ্যে বলতেছে, আপনাদেরকে আমি খুতবার মধ্যে যে হাদিসটা শোনাইলাম, নবী আমার হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তারাত্তু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি।
আল্লাহর কোরআনে আল্লাহ কি বলতেছে, রসুলের হাদিস অনুযায়ী নবীজি কি বলতেছে, নবীজি হাদিসের মধ্যে বলতেছে, আপনাদেরকে আমি খুতবার মধ্যে যে হাদিসটা শোনাইলাম, নবী আমার হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি।
মায়ার নবী আমার হাদিসের মধ্যে জানাইয়া দেয়, এর দুনিয়ার কোন উম্মত যদি দুনিয়াতে তার আদর্শটা সুন্দর বানাইতে চাও, তার আদর্শটা যদি দুনিয়ার জমিনে লেলিনের আদর্শ, মাওসেতুনের আদর্শ, যেই দুনিয়ার মধ্যে যত আদর্শের দিকে তোমরা তাকাও,
মায়ার নবী আমার হাদিসের মধ্যে জানাইয়া দেয়, এর দুনিয়ার কোন উম্মত যদি দুনিয়াতে তার আদর্শটা সুন্দর বানাইতে চাও, তার আদর্শটা যদি দুনিয়ার জমিনে লেনিনের আদর্শ, মাওসেতুনের আদর্শ, যেই দুনিয়ার মধ্যে যত আদর্শের দিকে তোমরা তাকাও,
ওরে বান্দা, দুনিয়ার সব আদর্শের দিকে তাকাইয়া দেখবা, আর যদি আমার রসুলের আদর্শের দিকে একটা বার খেয়াল করিয়া দেখো, নবী আমার হাদিসের মধ্যে উম্মতের জানাইয়া দেয়, এ আমার উম্মতের দল, দুইটা জিনিস যদি কেউ আঁকড়াইয়া ধরতে পারো, এই দুনিয়ার জমিনে সে কোনোদিন লাঞ্ছিত হইবা না, এই দুনিয়ার জমিনে কোনোদিন পথভ্রষ্ট হইবা না।
ওরে বান্দা, দুনিয়ার সব আদর্শের দিকে তাকাইয়া দেখবা, আর যদি আমার রসুলের আদর্শের দিকে একটা বার খেয়াল করিয়া দেখো, নবী আমার হাদিসের মধ্যে উম্মতের জানাইয়া দেয়, এ আমার উম্মতের দল দুইটা জিনিস যদি কেউ আঁকড়াইয়া ধরতে পারো, এই দুনিয়ার জমিনে সে কোনোদিন লাঞ্ছিত হইবা না, এই দুনিয়ার জমিনে কোনোদিন পথভ্রষ্ট হইবা না।
এক নাম্বারে নবী আমার বলেন কিতাব আল্লাহ, এক নাম্বারে আমার মাওলা পাকের কুরআন কিতাব,
এক নাম্বারে নবী আমার বলেন কিতাব আল্লাহ, এক নাম্বারে আমার মাওলা পাকের কুরআন কিতাব,
দুই নাম্বারে নবী বলেন ওয়াসুন্নাত রাসূলি, দুই নাম্বারে আমার মায়ার নবীর সুন্নতের আদর্শ আঁকড়াইয়া ধরার জন্য।
দুই নাম্বারে নবী বলেন ওয়াসুন্নাত রাসূলি, দুই নাম্বারে আমার মায়ার নবীর সুন্নতের আদর্শ আঁকড়াইয়া ধরার জন্য।
কারণ বান্দা এই দুনিয়াতে রসুলের সুন্নতের আদর্শ ছাড়া বিকল্প কোনো রাস্তায় যদি দৌড়াও, আল্লাহর কোরআনটা নবী আগে ধরার কথা বললেন, কারণ কোরআন বড় দাম।
কারণ বান্দা দুনিয়াতে রসুলের সুন্নতের আদর্শ ছাড়া বিকল্প কোনো রাস্তায় যদি দৌড়াও, আল্লাহর কোরআনটা নবী আগে ধরার কথা বললেন, কারণ কোরআন বড় দাম।
আজকে যেই মাহফিলের মধ্যে আমরা বসলাম, যদি আপনারা আমার বিবেকটারে একটু জিজ্ঞাসা কর, আর নবীর কথা অনুযায়ী নবীজি বলতেছেন ইস্তাফসা নফসাক, ও উম্মতেরা তোমার নফসেরে তুমি একটু জিজ্ঞাসা করো,
আজকে যেই মাহফিলের মধ্যে আমরা বসলাম, যদি আপনারা আমার বিবেকটারে একটু জিজ্ঞাসা করো, আর নবীর কথা অনুযায়ী নবীজি বলতেছেন ইস্তাফসা নফসাক, ও উম্মতেরা তোমার নফসেরে তুমি একটু জিজ্ঞাসা করো,
তোমার বিবেকের তুমি একটু জিজ্ঞাসা করিয়া দেখো, তুমি কি গুনাহের দিকে দৌড়াও না সওয়াবের দিকে দৌড়াও?
তোমার বিবেকের তুমি একটু জিজ্ঞাসা করিয়া দেখো, তুমি কি গুনাহের দিকে দৌড়াও না সওয়াবের দিকে দৌড়াও?
তুমি বান্দা কোরআনটারে যদি মানতে চাও, আল্লাহর কোরআনের মধ্যে জান্নাতের বয়ান আছে, আল্লাহর কোরআনের মধ্যে জাহান্নামেরও বয়ান আছে।
তুমি বান্দা কোরআনটারে যদি মানতে চাও, আল্লাহর কোরআনের মধ্যে জান্নাতের বয়ান আছে, আল্লাহর কোরআনের মধ্যে জাহান্নামেরও বয়ান আছে।
এবার বান্দা তুমি কি জান্নাতের দিকে যাইবা না জাহান্নামের দিকে যাইবা?
এবার বান্দা তুমি কি জান্নাতের দিকে যাইবা না জাহান্নামের দিকে যাইবা?
আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর।
আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর।
বান্দাদের জন্য আমি আল্লাহ দুইটা পথ দিয়া দিলাম, একটা হলো জান্নাতের পথ, আরেকটা হলো বান্দা জাহান্নামের পথ।
বান্দাদের জন্য আমি আল্লাহ দুইটা পথ দিয়া দিলাম, একটা হলো জান্নাতের পথ, আরেকটা হলো বান্দা জাহান্নামের পথ।
এবার যদি আমরা জান্নাতে যাইব না জাহান্নামে যাইব, আপনাদের বিষয় আপনারা বুঝিয়া নেবেন।
এবার যদি আমরা জান্নাতে যাইব না জাহান্নামে যাইব, আপনাদের বিষয় আপনারা বুঝিয়া নেবেন।
ওলামায়ে কেরাম বারবার হাত বুলাইয়া বুলাইয়া বুঝায়,
ওলামায়ে কেরাম বারবার হাত বুলাইয়া বুলাইয়া বুঝায়,
আরে বাবা এই পথের মধ্যে যাইবা না, এইটা তো জাহান্নামের পথ, এই পথের দিকে যাইবা না।
এরে বাবা এই পথের মধ্যে যাইবা না, এইটা তো জাহান্নামের পথ, এই পথের দিকে যাইবা না।
আপনারা মনে করতে পারেন আজকে বুঝি চৌহদ্দি নরসিংহপুর কবরবাসীর মাহফিল বুঝি আজকে শুধু সারা বাংলাদেশের মধ্যে শুধু এইখানেই মাহফিল নাকি?
আপনারা মনে করতে পারেন আজকে বুঝি চৌহদ্দি নরসিংহপুর কবরবাসীর মাহফিল বুঝি আজকে শুধু সারা বাংলাদেশের মধ্যে শুধু এইখানেই নাকি?
না রে বাবা না, শুধু এই জায়গায় মাহফিল হইতেছে এমনটা না, একটু বিভিন্ন থানার মধ্যে খবর নিয়ে দেখেন, বিভিন্ন জেলার মধ্যে খবর নিয়ে দেখেন, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বান্দা কিন্তু মাহফিলের মধ্যে বয়ান করতেছে।
না রে বাবা না, শুধু এই জায়গায় মাহফিল হইতেছে এমনটা না, একটু বিভিন্ন থানার মধ্যে খবর নিয়ে দেখেন, বিভিন্ন জেলার মধ্যে খবর নিয়ে দেখেন, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বান্দা কিন্তু মাহফিলের মধ্যে বয়ান করতেছে।
প্রত্যেকটা ওলামাই কেরাম এক একটা মাহফিলের মধ্যে পাঁচজন ছয়জন করে বক্তা বয়ান করে।
প্রত্যেকটা ওলামায়ে কেরাম এক একটা মাহফিলের মধ্যে পাঁচজন ছয়জন করে বক্তা বয়ান করে।
ওরে ওলামাই কেরাম বয়ান করিয়া করিয়া কি বুঝায়, উম্মতের দুইটা জিনিস ঘোষণা দিয়া দেয়।
ওরে ওলামায়ে কেরাম বয়ান করিয়া করিয়া কি বুঝায়, উম্মতের দুইটা জিনিস ঘোষণা দিয়া দেয়।
এক নাম্বারে হলো রসুলের সুন্নত ধরবা, দুই নাম্বার হলো আল্লাহর কোরআন যা বলে দুনিয়াতে তুমি তা মাইনা চলবা।
এক নাম্বারে হলো রসুলের সুন্নত ধরবা, দুই নাম্বার হলো আল্লাহর কোরআন যা বলে দুনিয়াতে তুমি তা মাইনা চলবা।
কয়টা জিনিস ধরার কথা বললেন?
কয়টা জিনিস ধরার কথা বললেন?
সবাই বলেন কয়টা?
সবাই বলেন কয়টা?
এক নাম্বারে রসুলের সুন্নতের আদর্শ, দুই নাম্বারে এক নাম্বারে আল্লাহর কোরআন, দুই নাম্বারে ওয়া সুন্নতা রসুলি, রসুলের আদর্শের সুন্নত মেনে চলা।
এক নাম্বারে রসুলের সুন্নতের আদর্শ, দুই নাম্বারে এক নাম্বারে আল্লাহর কোরআন, দুই নাম্বারে ওয়াসুন্নাতা রসুলি, রসুলের আদর্শের সুন্নত মেনে চলা।
আল্লাহ পাক যেই কথাগুলো বললাম প্রত্যেককে সঠিকভাবে বুঝিয়া আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
আল্লাহ পাক যেই কথাগুলো বললাম প্রত্যেককে সঠিকভাবে বুঝিয়া আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
আর বিশেষ করে আপনাদের কাছে আমি একটু দোয়া চাই, আমার জন্য খাস করে দোয়া করবেন।
আর বিশেষ করে আপনাদের কাছে আমি একটু দোয়া চাই, আমার জন্য খাস করে দোয়া করবেন।
আমি এখানে আরো সময় দিতাম, আমার ওস্তাদ বসে আছে, এবং আমি শুধু এখানে এতটুকুই বসা, আপনারা যেন একটু দোয়া করেন, দোয়া চাওয়া, প্রত্যেকেই দোয়া করবেন।
আমি এখানে আরো সময় দিতাম, আমার ওস্তাদ বসে আছে, এবং আমি শুধু এখানে এতটুকুই বসা, আপনারা যেন একটু দোয়া করেন, দোয়া চাওয়া, প্রত্যেকেই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। এখানেই আসা, আমার বাবা একটু কথা বলছিল আমাকে যে একটু গ্রামে একটু সময় দেওয়াই লাগবে।
আলহামদুলিল্লাহ। এখানেই আসা, আমার বাবা একটু কথা বলছিল আমাকে যে একটু গ্রামে একটু সময় দেওয়াই লাগবে।
আমি বলছিলাম যে আমার যে ওলামাই কেরাম ভাইজানেরা প্রত্যেকে আছে, বড় ভাইয়েরা, তাদের সাথেও কথা বলছি।
আমি বলছিলাম যে আমার যে ওলামাই কেরাম ভাইজানেরা প্রত্যেকে আছে, বড় ভাইয়েরা, তাদের সাথে কথা বলছি।
আজকে আমার মাহফিল, প্রথম মাহফিল ছিল নায়েরগাঁও, তারপর দ্বিতীয় মাহফিল আবার এই পরসঙ্গা কুডুমপুর, এরপর ওই মাহফিল বাদ দিয়ে এখানে থাকা।
আজকে আমার মাহফিল, প্রথম মাহফিল ছিল নায়েরগাঁও, তারপর দ্বিতীয় মাহফিল আবার এই পরসঙ্গা কুটুমপুর, এরপর ওই মাহফিল বাদ দিয়ে এখানে থাকা।
মূলত একটাই উদ্দেশ্য আমার, প্রত্যেকেই একটু খাস করে দোয়া করবেন, দোয়া চাওয়া।
মূলত একটাই উদ্দেশ্য আমার, প্রত্যেকেই একটু খাস করে দোয়া করবেন, দোয়া চাওয়া।
ওলামাই কেরাম এখানে অনেক সাথী ভাই, আমরা ওলামাই কেরাম একের পর এক একটু একটু করে দোয়া চাইছে।
ওলামাই কেরাম এখানে অনেক সাথী ভাই, আমরা ওলামাই কেরাম একের পর এক একটু একটু করে দোয়া চাইছে।
আসলে এটা প্রত্যেকের মা বাবার গর্ব, যেরকম ওলামাই কেরাম এই এলাকার মধ্যে অনেক অনেকগুলো আছে।
আসলে এটা প্রত্যেকের মা বাবার গর্ব, যেরকম ওলামাই কেরাম এই এলাকার মধ্যে অনেক অনেকগুলো আছে, তবে এতটুকুই বলা যে ওলামাই কেরামকে তৈরি করেছেন যে আমাদের ওস্তাদ এখানে বসা এখনই বয়ান করবে।
তবে এতটুকুই বলা যে ওলামাই কেরামকে তৈরি করেছেন যে আমাদের ওস্তাদ এখানে বসা, এখনই বয়ান করবে। আমরা প্রত্যেকেই হুজুরের কাছেও দোয়া চাই, আপনাদের কাছেও দোয়া চাই।
আমরা প্রত্যেকেই হুজুরের কাছেও দোয়া চাই, আপনাদের কাছেও দোয়া চাই।
আল্লাহ পাক যেন আমরা যে ওলামাই কেরাম এলাকার মধ্যে আছি প্রত্যেককে যেন হকের পথে থাকার তৌফিক দান করে।
আল্লাহ পাক যেন আমরা যে ওলামাই কেরাম এলাকার মধ্যে আছে প্রত্যেককে যেন হকের পথে থাকার তৌফিক।